কোথায় যায়? এই তো গত মাসের আগের মাসে নেত্রকোনায় গিয়েছি, এক লোক করে কোলে করে আনছে, কোলে করে তিনজনে আনছে লোকটাকে। প্রায় পঞ্চাশ বছরের বয়স লোকটার, দাড়ি চুল লাল করে ফেলেছেন। বললাম কি হয়েছে? বলছে কিডনি দুইটাই নষ্ট, ইন্ডিয়া থেকে ফেরত দিছে, যে কয়দিন বাঁচে বাঁচবে নিয়ে যান। দুইটা সূরা পড়ে পানি দিয়ে দিলাম। দুইটা সূরা আপনারা শিখে রাখেন, সূরা তারেক, সূরা তাকাসুর, সাথে দুরূদ শরীফ আর সূরা ফাতিহা পড়ে পানি দিয়ে আসছি। আল্লাহ ওই লোককে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে। গত মাসে গেলাম, সেই লোক সাইকেল চালায় আসছে আমার কাছে। হাসা কয়, হুজুর আমারে চিনছেন? আমি কি আমি কি তোমার তুমি কি আমার আত্মীয় নাকি? তোমারে চিনবো কিডা তুমি? কয় ওই যে কোলে করে আইছিলাম যে। হ্যাঁ কোলে করে আইছো, তুমি এখন সাইকেল চালাও? কয় আল্লাহ ভালো করে দিছে। উসিলা হলো পানি। উসিলা কি? পানি। আমি বললাম হাদিয়া কই? কয় হুজুর গরিব মানুষ। বললাম তাইলে কিছু লইয়া যা। এক সাহাবী রোজা ভেঙেছেন। কি ভেঙেছেন? রোজা ভেঙেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রোজা ভেঙেছো, রোজার কাফফারা দিতে হবে। বলছে ইয়া রাসূলুল্লাহ কাফফারা কি? একজন মিসকিনকে খাওয়াতে হবে। প্রথম বললেন একটা রোজা রাখো, তুমি রোজা ভেঙেছো অসুস্থতার কারণে, একটা রোজা তুমি রাখো। বলছে আমার শরীরের অবস্থা ভালো না, রোজা রাখতে পারবো? বলছে একটা মিসকিন খাওয়াও। বলছে হুজুর কারে খাওয়ামো? গরিব রে খাওয়াও। কয় আমার চেয়ে গরিব কেউ নাই। কয় তুমি খায়া ফেলো। তুমি ইসলাম কত সুন্দর, ঠিক না ঠিক? তুমি খায়া ফেলো, তাহলে খুশি হবেন কে? কি সুন্দর আমার ইসলামের বন্টন। এবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন সূর্যকে বড় করে দেখলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি বারিউম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারেন না আয়াতটা? পারেন না? পড়েন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, সূর্য যখন ডুবে গেল তিনি বললেন, হে আমার জাতি, হে আমার বাবা নম, হে আমার বাবা আজর, হে নমরুদ, সারা পৃথিবীর বাদশা নমরুদ, শুনে রাখো, তিনজন বাদশা ছিল সারা পৃথিবীর। কয়জন?
তিনজন ছিল কাফের, তিনজন ছিল মুমিন। তিনজনের মধ্যে দুইজন অতীত হয়ে গেছে, একজন আসবে। যেমন কাফেরদের মধ্যে অতীত হয়েছে নমরুদ এবং বখতে নসর, এই দুইটা ছিল কাফের। মুসলমানদের মধ্যে দুইজন বিশ্ব নেতা, বিশ্ব বাদশা ছিলেন, একজন সুলাইমান আর একজন জিল কারনাইন, জুল কারনাইন। আর আসবেন কাফেরদের আসবে দাজ্জাল, আমাদের আসবে ঈসা আলাইহিস, কিন্তু তিনি আসবেন রাসূলের উম্মত হয়ে। সুবহানাল্লাহ। এই কোরআনের কথাই তিনি প্রচার করবেন। কারণ একজন নবীর যখন কিতাব আসে, আগের কিতাবটা কি হয়ে যায়? বাস রহিত হয়ে যায়। আগের কিতাবের সব আল্লাহ এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। আগের চারটা কিতাবের তিনটা কিতাবের কথা এখানে আছে না নাই? ইনজিলা ওয়াত তাওরাতা ও জাবুর, এভাবে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। দাউদ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখনই পড়লেন, হে আমার জাতি, হে আমার বাবা, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি মুখ ফিরালাম কার দিকে? এই আয়াতটা রাসূল প্রতি নামাজে পড়তেন, তাকবীরে তাহারিমা বেদেই প্রথম পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু।